ভাতিজা ডাক দে বলে, চাচা তাহলে আর একটা খবর শুনে নাও চাচা, আমি ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছি। ও চাচা চলো না চাচা আমরা যাই, ওই নবীর দরবারে যাই। যাও না, চলো না চাচা, তুমিও মুসলমান হয়ে যাও। ও চাচা, মুসলমান হইলে পরকালীন জগতে জান্নাত পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ থেকে বহু বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষগুলোকে পাঠিয়ে দিলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মানুষগুলো পৃথিবীর জমিনে আসার পরে আত্মভূমিকা করে গম্ভীরতা অর্জন করে গোমরা হয়ে এই মানুষগুলো এক আল্লাহর ইবাদত ভুলে যায়, এই মানুষগুলো শিরক বেদাত কাজে লিপ্ত হয়ে গেল। কেউ বা করে রঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা রঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা কালী, কেউ বা দুর্গা, কেউ বা শিরক বেদাত করতে করতে এই মানুষগুলো এক পর্যায়ে আল্লাহকে ভুলে গেলেন। তাই তো কবি বলেন, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারেই ভুলে গেছ। এই মানুষগুলো যখন আল্লাহকে ভুলে গেল বাবাজি, ঠিক তখন আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়া বলেন, নবীজি, পৃথিবীর রূপ জমিনে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, নবী গো আপনি তাদেরকে জানায় দেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালো বানানোর জন্য দুই দুইটা জিনিস, দুই দুইটা রহমত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার মুসলমান ভাইরা রে, খারাপ মানুষগুলোকে ভালো বানানোর জন্য, বেঈমান মানুষদেরকে ইমানদার বানানোর জন্য, অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, অসভ্য মানুষদেরকে সভ্যতা অর্জন করার জন্য বাবাজি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, পৃথিবীর জমিনে দুই দুইটা জিনিস নাজিল করলাম। এই দুইটা জিনিস যদি কোনো মানুষ দুইটা জিনিসকে মেনে নেয়, দুইটা জিনিসের আত্মসমর্পণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুই দুইটা পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লালমনিহাট জেলাবাসী দুই দুইটা জিনিস দান করলেন। এক নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুই নম্বর এই নবীর প্রতি তিরিশ পারা কোরআন কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, পৃথিবীর মানুষ যদি দুই দুইটা জিনিসকে মেনে নেয়, নবী গো আপনি তাদেরকে সুসংবাদ জানা দেন, তাদের জন্য দুই দুইটা পুরস্কার বরাদ্দ করলাম। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। তুমি রহিম, তুমি করিম, তুমি রহমান, মোদের গুনাহ মাফ করে দাও আল্লাহ মেহেরবান, মোদের গুনাহ মাফ করে দাও আল্লাহ মেহেরবান। দুই নম্বর পুরস্কার নবী গো কে মেনে নিবে, কোরআন মানবে। দুই নম্বর পুরস্কার তাদের আমল নামায় জান্নাত নামক মহামূল্যবান সম্পদ তাদের আমল নামায় লিখে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজরিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন নাজিল করলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি জাতির মানুষগুলোকে বলে দেন, এই তিরিশ পারা কোরআন যে তারা মেনে নেয়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করব এবং তাদের আমল নামায় জান্নাত লিখে দিব। কান সুবহানাল্লাহ। এই কোরআনের গুণগান, কোরআন কি বলতেছে এটা আমরা শুনবো কিনা? কথা বলেন, শুনবো কিনা? প্রিয় হাজরিন, ছোট্ট মানুষ, আমি আপনাদের সামনে সূরাতুল আল ইমরান একশো দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের শানে নজুল হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তাশরিফ নিলেন, মদিনায় আগমন করলেন, মদিনায় আওয়াজ ও খাজরাজ এই দুই গোত্রের মধ্যে পূর্বতম শত্রুতা ছিল। এক গ্রুপ আরেক গ্রুপকে বলে যে আমাদের মধ্যে এমন চারজন ব্যক্তি রয়েছে, আপনাদের গোত্রে এমন চারজন নাই। অপরদিক তারা বলে যে আমাদের গোত্রে এমন চারজন ব্যক্তি রয়েছে, আপনাদের গোত্রেও নাই। এমন বলার সঙ্গে সঙ্গে তারা এরকম অস্ত্র শস্ত্র বাহির করলেন, মারামারি শুরু করে দিলেন। এমন খবর নবী আলাইহিস সালামের কাছে যখন চলে গেলেন, নবী আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে মুসলমানদের ঐক্য থাকার জন্য নির্দেশ দিলেন। আল্লাহ তাআলা উল্লেখিত আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতের শানে নজুল শুনলেন। এইবার আয়াতের তরজমা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। প্রিয় হাজরিন, এই আয়াতের ভিতরে চারটি বিষয় আলোচনা রয়েছে। এক নম্বর ইমানদার, দুই নম্বর আল্লাহর ভয়, তিন নম্বর ভয় করার মতো ভয়, চতুর্থ নম্বর ইমানদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ওলামায়ে কেরাম ইমান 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 বলে, ইমান কি জিনিস? ইমান তিন জিনিসের নাম। কয় জিনিস? তিন জিনিস। অন্তরের দ্বারা বিশ্বাস করা, মুখে প্রকাশ করা, কাজের দ্বারা পরিণত করা, এর নাম হলো ইমানদার। প্রিয় হাজরিন, এই ইমান যখন মানুষের কাছে আসবে, ইমান যখন মানুষের ঢুকে যাবে, এই মানুষের বাধা আসবে, মুসিবত আসবে, সাহায্য করবেন কে? আওয়াজ করে বলেন কে? মোহাব্বত বলেন আল্লাহ। ইমান যখন আনবে, মানুষের ভিতরে মুসিবত আসবে, বাধা আসবে, তাদের উপরে অত্যাচার হবে। ইমান এনেছিলেন নবীর সাহাবা আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা, যার আরেক নাম আব্দুল্লাহ জুলবাদাইন। নবীর সাহাবী ইমান আনলেন। কিভাবে ইমান আনলেন? আব্দুল উজ্জা ছোট্টবেলায় তার বাবা মারা যায়, ছোট্টবেলায় তার মা মারা যায়।
চাচার কাছে লালিত পালিত হয়। আব্দুল উজ্জার বাবা আর একটা বিবাহ করে, সৎমা তাকে আর দেখতে পারে না, চাচার কাছে লালিত পালিত হয়। বড় হয়ে গেছে, আঠারো বছরের যুবক। চাচা পূজা করে, ভাতিজাও পূজা করে। একদিন হঠাৎ করে নবী আলাইহিস সালামের উপরে ঈমান আনার জন্য আশা করলেন, ঈমান আনলেন। রাতের বেলা খানা খাচ্ছে চাচা ভাতিজা, আব্দুল উজ্জা এবং তার চাচা খানা খাইতেছে। আমার যুবক ভাইরা রে, মুরব্বী বাবারা গভীর মনোযোগে শুনবেন, এদিক ওদিক নজর নাই। ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছেন, চাচাজি অনেক দিন ধরে একটা কথা বলবো, ভয় লাগতেছে। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা বলো বলো, কি বলবা বলো, নির্ভয়ে বলো, কোনো ভয় নাই। ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, আমি জানতে চাই এই মক্কা মদিনায় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তার সম্পর্কে আপনার ধারণা কি? চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা রে, শোনো শোনো, ভালো করে শোনো, আসমানের নিচে জমিনের ওপরে তার মতো ভালো মানুষ আর পৃথিবীতে না। সুবহানাল্লাহ। বাড়ির যা বলবেন, একজন কাফের নবীজির প্রশংসা করতেছে, আপনারা কি সুবহানাল্লাহ বলবেন না? নাকি বাড়ি থুয়ে আসছেন? চিৎকার দেখান সুবহানাল্লাহ। নবীজির প্রশংসা করতেছে ভাতিজা, পৃথিবীর জমিনে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো মানুষ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাতিজা ডাক দে বলে, চাচা তাহলে আর একটা খবর শুনে নাও চাচা, আমি ওই মুহাম্মাদের ওপর ঈমান এনেছি। ও চাচা চলো না চাচা আমরা যাই, ওই নবীর দরবারে যাই। যাও না, চলো না চাচা, তুমিও মুসলমান হয়ে যাও। ও চাচা, মুসলমান হইলে পরকালীন জগতে জান্নাত পাওয়া যায় কোন সুবহানাল্লাহ। চাচা ডাক দেবে, ভাতিজা যা বলেছ বলেছ, আর মুখ দিয়ে উচ্চারণ করিও না। এ ভাতিজা জানো না আমাদের একটা ধর্ম আছে, এ ধর্মে চুলকালি মাখা যাবে না। এ ভাতিজা ইমান ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও, আর ইমান রাখিও না, ইমান ছেড়ে দাও। জাতির মানুষ যদি জানে তোমাকে ছাড়বে না, তোমাকে ছাড়বে না, তোমার উপরে নির্যাতন শুরু করবে। আমার মুসলমান বন্ধুগণ, ইমান এনেছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশির গোলাম ছিলেন। যখন ঈমান আনলেন তাকে কি করলেন সকলেই জানি, উত্তপ্ত বালির উপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিলেন। বাবাজি উপরে পাথরের চাপা দিলেন আর বলে, বেলাল মুহাম্মাদের ঈমান ছেড়ে দাও, নইলে তোমাকে মেরে ফেলবো। বেলাল বলে, না, আমাকে মেরে ফেলো, আমি ঈমান ছাড়ব না। লা ইলাহা লা ইলাহা। খারাপ লাগতেছে? চলবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। ঈমান এনেছেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিচে আগুন জ্বালায় দিছে, উপরে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে ঝুলন্ত রাখছে, নিচের দিকে আগুন জ্বলে, টকবক করে আগুন দাও দাও করে আগুন জ্বলতেছে। আগুনের অগ্নিশিখা খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কোমরে গোস্ত খসে খসে পড়ে, চর্বি খসে খসে পড়ে, আগুন নিভে যায়, আবার আগুন লেগে দেয়। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঈমান ছাড়ে না। তাই তো চাচা বলতেছে, ভাতিজা মুহাম্মাদের ঈমান ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। ও ভাতিজা, আমি তোমার ভালো চাই, তোমার মা নেই আমার কাছে, তুমি মানুষ হয়েছ, আমি তোমার ভালো চাই, তুমি ঈমান ছেড়ে দাও। ভাতিজা বলে, না না, আমি ঈমান এনেছি আর ঈমান ছাড়ব না। এইবার চাচা বলতেছে, ও ভাতিজা, ঈমান যদি না ছাড়ো তাহলে আমার যে সম্পদ তোমার নামে লিখে দিছি, এই সম্পদ তুমি ফেরত দিয়ে দাও। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা গো, আমি সমস্ত সম্পদ ফেরত দিলাম, তবু আমি ঈমান ফেরত দিব না। চাচা ডাক দেয়া কই, ভাতিজা, এইবার তোমার পরনে যে শার্ট আছে এইটা তো আমার টাকায় কিনা, ভাতিজা রে, এই শার্টটা তুমি খুলে দাও। শার্ট খুলে দিছে। এইবার বলে, ভাতিজা, পরনে যে লুঙ্গি, এই লুঙ্গি তো আমার টাকায় কিনা, আমার টাকার জিনিস আমাকে ফেরত দাও। ডাক দিয়ে বলতেছেন, চাচা আমার ইজ্জতের কি কোনো দাম নাই চাচা? এই লুঙ্গি যদি খুলে ফেলি মানুষ আমার ইমা, মানুষ আমার অঙ্গ দেখবে, আমার লজ্জাস্থান দেখবে, আমার কি লজ্জা লাগে না চাচা? লুঙ্গিটা কি না নিলে হয় না? ডাক দিয়ে বলে, ভাতিজা ইমান রাখবা না ছাড়বা? লুঙ্গি যদি খুলে দাও ইমান রাখো, ইমান যদি রাখো, ইমান যদি রাখো লুঙ্গি খুলে দাও। আমার মুসলমান ভাইরা রে, আব্দুল উজ্জা ডাক দে কই, চাচা খুলে দিলাম লুঙ্গি, ইমান করলাম সঙ্গী। মুসলমান বাবাজিরা, ইমান আনলে কষ্ট হবে। এইবার আব্দুল উজ্জা আব্দুল উজ্জা লুঙ্গি খুলে সৎ মায়ের দরবারে চলে গেছে। রাতের বেলা দরজায় আঘাত করে, মা দরজাখানা খুলিয়া দরজাখানা খুলেছে, খোলার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করেছে। ডাক দিয়া কয়, বেটা তুমি উলঙ্গ অবস্থায় কেন বেটা? ডাক দিয়ে বলতেছে, মা গো মা, আমি তোমার কাছে থাকতে আসি নাই মা। ও মা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছি। এই ঈমান আনার কারণে আমার লুঙ্গি খুলে নিছে, সমস্ত সম্পদ কেড়ে নিছে। ও মা, আমি থাকতে আসি নাই মা, আমাকে একটা কাপড় দাও না মা, আমার লজ্জাস্থান ঢাকিয়া আমি মদিনায় চলে যাব। সম্মানিত হাজিরিন, এইবার একটা চাদর দিছে, এই চাদরের মধ্যে দুই টুকরা করছে, একটা মার কাছে রাখছে আর একটা আব্দুল উজ্জাকে দিয়েছে। আব্দুল উজ্জা কাপড় পায়া একদিকে ঢাকলে আর একদিকে দেখা যায়, কোন রকম লজ্জাস্থান ঢাকিয়া মার কাছ থেকে বিদায় নিয়া বলে, মা আমারে বিদায় দাও, আমি মক্কা ছাড়িয়া মদিনায় চলে গেলাম। আমার মুসলমান ভাইরা রে, ঈমান আনার কারণে সাহাবাই কেরাম এইরকম ভাবে কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।